আজ মহাশিবরাত্রি এবং শিব ভক্তদের কাছে বহু প্রতীক্ষিত একটা দিন। মহাদেবের মাথায় জল ঢেলে আজকে তার আরাধনায় মাতবে শিব ভক্তেরা। এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছে শিলিগুড়ির অদূরে চাঁদমণি মন্দিরে। এই মন্দির শক্তিপীঠ বটে, জড়িয়ে রয়েছে বহু বছরের ইতিহাস। মায়ের স্পিরিচুয়াল যে প্লেস অর্থাৎ ত্রিনয়ন, সেই ত্রিনয়ন কিন্তু এই মন্দিরে রয়েছে। যখন সতীর আমরা জানি বিভিন্ন শক্তিপীঠে মায়ের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পড়েছিল এবং শিলিগুড়ির অদূরে এই চাঁদমুনি মন্দিরে মায়ের কিন্তু ত্রিনয়ন যে অংশটা রয়েছে সেই অংশে আরাধনা করা হয়। বহু বছরের ইতিহাস জড়িয়ে রয়েছে এই মন্দিরের সাথে এবং প্রতি বছর শিবরাত্রিতে দূর দূরান্ত, শুধুমাত্র শিলিগুড়ি নয়, ভুটান, নেপাল সহ কালিম্পং, কার্শিয়াং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সহ বিভিন্ন জায়গা থেকে ভক্তেরা আসেন। এবং এবছর এখানে এসে যা জানতে পারলাম, গতকাল রাত বারোটা থেকেই কিন্তু এখানে লাইন শুরু হয়ে গেছে, ভক্তদের সমাগম শুরু হয়ে গেছে। অর্থাৎ দূর দূরান্ত থেকে ভক্তেরা এসে এখানে কিন্তু ভিড় জমাচ্ছেন। মেলারও আয়োজন করা হয়েছে আজকে শিবরাত্রি উপলক্ষে। তো এই মন্দিরের কি ইতিহাস রয়েছে, কোথা থেকে এসছেন ভক্তেরা, কিভাবে আজকের এই দিনটিকে তারা উদযাপন করছে, তা নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। আপনার নাম?
মধুময় ভট্টাচার্য।
কোথা থেকে এসেছেন?
আমি চম্পাসারি থেকে।
প্রতি বছর আসা হয় এই মন্দিরে?
হ্যাঁ, মোটামুটি আসা হয়।
আজ শিবরাত্রির ব্রত রেখেছেন, উপাস আছেন, কি কি করবেন সারাদিন, কি প্ল্যান আছে?
হ্যাঁ, ছিল। সারাদিন এই তো আগে জঙ্গলি বাবা মন্দিরে গেলাম, এখন এখানে এসেছি।
আচ্ছা,
এই আজকে ঘুরে ফিরে বেড়াবো।
পুজো তো সব সাড়ে পাঁচটা থেকে লাগে, ততক্ষণ কি না খেয়ে থাকবেন?
হ্যাঁ, হুম। না, ততক্ষণ তো বাড়ির ওখানে দেবো, কিন্তু এইখানটায় সকালে একবার দিয়ে এসেছি। আর এইখানটা হচ্ছে তোমার যেহেতু বিকেলবেলা অনেকটা ভিড় হয়ে যাবে, আর বিকেলবেলা আসা যাবে না, তাই সকালের দিকে ঘুরে যাচ্ছি।
হুম।
सुहाना मलिक, Medical campus.
कहाँ से आए हैं? सुबह सुबह पूजा देना हो गया, माथा में बहुत सुंदर तिलक भी लगाए हैं आप।
हाँ, सुबह सुबह। हाँ, एकदम एकदम।
आज क्या मतलब व्रत रखा था?
हाँ, आज व्रत है हम लोग का।
कब कब आए थे आप?
हम आए थे ग्यारह बजे और अभी शॉपिंग वगैरह करके अभी जा रहे हैं।
घर मेला घूम के जा रहे हैं।
हाँ, मेला घूम के।
क्या, क्या हर साल आते हैं इधर?
हर साल बचपन से मैं आ रही हूँ यहाँ पे, बचपन से।
अच्छा, कितना अच्छा लगता है इधर पूजा देना?
हाँ, बहुत अच्छा लगता है। मैं जब नाइन टेन इयर्स की थी तब से मैं यहाँ पे आती हूँ और मुझे मतलब अभी मेरा सेवेंटी हो गया है, तो तब से ही आई रही हूँ। मुझे बहुत अच्छा लगता है।
आज आज पूरा दिन क्या क्या प्लान है?
आज पूरा दिन यही, घर में भी पूजा किया है, यहाँ पे भी आके पूजा, फिर हम लोग के कैंपस के वहाँ पे बहुत बड़ा पूजा होता है, ऑर्केस्ट्रा वगैरह भी होता है।
अच्छा, भगवान जी से क्या मांगे हैं इस साल?
भगवान जी से यही मांगे कि हम लोग आ, मैं अच्छे नंबर से पास हो जाओ और हम लोग का सारा फैमिली ऐसे ही खुश रहे और साल साल ऐसे ही आते रहे।
अच्छा, নাম?
আমার নাম জয়া ভট্টাচার্য, আমি চম্পাসারি থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? আচ্ছা, আজকে এই চাঁদমণি মন্দিরে এসেছেন, এত সুন্দর এখানে পুজো হচ্ছে, দেখে কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগে। আমি শিলিগুড়ির মেয়ে, আমি ছোট থেকেই চাঁদমুনি মেলাতে আসি।
আচ্ছা,
হ্যাঁ, তো ছোট থেকে যেহেতু আসি বলে আজও আমার ছেলে বড় হয়ে গেছে, তাও আমি শিলিগুড়ি থাকি বলে এখানে প্রতি বছরই আমি আসি।
কি কি করলেন? সকাল জল ঢালা হয়ে গেছে?
হ্যাঁ, জল ঢালা হয়ে গেছে, ঘুরলাম সব, ঠাকুরকে দেখা, জঙ্গলি বাবার মন্দিরে গেছে একদম সকালে, তারপরে এলাম এখানে।
হয়ে গেছে। আর কোথায় কোথায় ঘুরেছেন? শুধু এখানেই হচ্ছে? আচ্ছা, আর আজকে কি প্ল্যান আছে সারাদিন?
এই সারাদিন ঘুরে টুরে এখন বাড়ি যাব।
आपका नाम?
प्रीति कामती।
कहाँ से आए हैं?
हम लोग ठोकर से आए हैं।
आज शिवरात्रि का व्रत रखे हैं, कैसा लगता है ये दिन कितना पावन है?
हम्म। अच्छा है, बहुत अच्छा लगता है। साल में एक बार आता है ये दिन, बहुत अच्छा है इधर।
क्या क्या किए आज सारा दिन?
आज सारा दिन यही सुबह आए, लाइन लगे, पूजा किए, बच्चा लोग आए, अभी घर चले जाएंगे।
अभी घर चले जाएंगे। और शाम को भी क्या शिव जी के माथे में जल देंगे?
हाँ, शाम को भी आएंगे घूमने के लिए।
शाम। আজ সকাল থেকেই ভক্তদের সমাগম কিন্তু শিলিগুড়ির চাঁদমণি মন্দিরে। এখন আমি পেয়ে গেছি একজনকে, কথা বলবো কোথা থেকে এসছে ও জানবো। মাথায় কিন্তু খুব সুন্দর তিলক কেটে নিয়েছে। কোথা থেকে এসছো, নাম কি?
আমার নাম সমীর মল্লিক আছে আর আমি মেডিকেল ক্যাম্পাস থেকে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্রতি বছর আসা হয় এখানে?
হ্যাঁ, প্রতি বছর, मतलब हर साल होता है।
প্রতি বছর हर साल आते हैं। अच्छा, बाबा के माथे में पानी दे दिया है इस साल, दूध पानी पूजा चढ़ा दिया।
हाँ, मतलब जल वल चढ़ा दिए, सब पूजा वूजा कर दिए, अभी हम लोग घर जा रहे
अच्छा, क्या मांगे हैं भगवान जी से, क्या मांगे हैं इस साल?
हैं। यही कि इस साल हमारा पिछले साल से ज्यादा अच्छा जाए और
ज्यादा अच्छा जाए। कोई स्पेशल कोई विश
स्पेशल भी वही करियर के लेके।
करियर को लेके? और कैसा लगता है इधर हर साल आना, इधर मेला होता है, इतना सुंदर पूजा होता है, बहुत साल पुराना मंदिर है ये, कैसा लगता है?
मैं तो यहाँ बचपन से आ रहा हूँ, मेरे को बहुत अच्छा लगता है और मुझे हर साल इधर आना है क्योंकि यहाँ के लोग वगैरह वगैरह अच्छे हैं, मतलब मेला वेला सब अच्छे से लगता है।
बहुत अच्छा है।
इधर घूमने का अच्छा प्लेस है, आप आ सकते हैं यहाँ पे।
Thank you. এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে চাঁদমণি মন্দিরের পুরোহিত মশাই, তার সাথে কথা বলবো এবং এই মন্দিরের ইতিহাস সম্পর্কেও জানবো। নমস্কার আপনাকে।
নমস্কার।
আজ শিবরাত্রি, ভীষণ পুণ্যের একটা দিন। সকাল থেকে বহু ভক্তের সমাগম হচ্ছে, প্রায় কত কত ভক্ত এসছে?
এখন চতুর্দশী লাগেনি আজকে, মানে পনেরো তারিখ, আজকে সন্ধ্যা পাঁচটা চার মিনিটে চতুর্দশী লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
কাল মানে বারোটা থেকে লাইন চলতেছে, লাইন চলতেছে।
রাত বারোটা থেকেই লাইন আছে।
কেন লোকে শ্রদ্ধালুদের এই বিশ্বাস আছে বারোটার পরে পনেরো তারিখ হয়ে যাচ্ছে কালকে, তো এই জন্য পনেরো তারিখ শিবরাত্রি ক্যালেন্ডারে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু অ্যাকচুয়ালি শিবরাত্রি যে মহা চতুর্দশী, এটা লাগবে আজকে পাঁচটা চার মিনিটের সময়, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রাত বারোটা থেকেই ভক্তেরা এখানে লাইনে দাঁড়িয়ে গেছে, লাইন দাঁড়িয়ে গেছে।
এটা লাইন বহুত দূর দূরান্ত থেকে শ্রদ্ধালু আসেন, কালিম্পং, কার্শিয়াং, দার্জিলিং, পড়োশি রাষ্ট্র নেপাল, ভুটান, বাংলাদেশ থেকেও কিছু শ্রদ্ধালু আসে, অনেক প্রত্যেক বছর চালিয়ে আসে সাধু সন্তরা।
কোথা কোথা থেকে এসছে? ভুটান, নেপাল, সব জায়গা থেকে। আচ্ছা, এই মন্দিরের ইতিহাস নিয়ে যদি কিছু একটা বলেন।
দেখুন, চাঁদমণি মন্দির বেঙ্গলের সব থেকে প্রাচীন মন্দির এটা, বুঝলেন?
হুম
Not only Shiv temple, a Shaktipeeth also.
হুম
সতীজির যখন অঙ্গচ্ছেদন হয়েছিল, এই স্পিরিচুয়াল বেসটা, ত্রিনেত্রটা এই জায়গায় পড়েছিল।
এখানেই পড়েছে।
চন্দ্রমা আকৃতিতে দেবীর সৃষ্টি, এই জন্য চাঁদমণি নাম। শিব পার্বতী জগৎ মূর্তি, বুঝলেন?
হুম
আর বহুত দূর দূরান্ত থেকে শ্রদ্ধালুরা আসে, আস্থার কেন্দ্রবিন্দু আছে।
হুম
এটা চারটা প্রহর হচ্ছে ইসবার, এবারে একটা মহাসংযোগ হচ্ছে, চারটা প্রহর আছে।
হুম হুম
চারটা প্রহরের পাঁচটা চার থেকে নটা তেইশ মিনিট অবধি এই প্রারম্ভিক প্রহর কা পূজা।
হুম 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 হুম
Today five four P M से लेकर nine thirty seven P M तक प्राथमिक प्रहर, nine forty seven P M से लेकर twelve thirty seven A M तक द्वितीय प्रहर का पूजा, द्वितीय प्रहरेर पूजा, twelve thirty seven A M से लेकर three forty seven A M तक तृतीय प्रहर का पूजा, three forty seven A M से लेकर early in the morning of tomorrow six fifty nine A M तक चतुर्थ प्रहर का पूजा।
হুম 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 hmm hmm হুম
ইস পূজা হয় হবে। আর নিশীতকাল বারোটা তিন মিনিট থেকে আপনারা একটার মধ্যে, এই মধ্যে নিশীতকাল হয় বারোটা আটান্ন অব্দি এই মধ্যে।
একদমই তাই। এবং গোটা রাত জুড়েই তো প্রচুর ভক্তরা এখানে থাকবেন এবং পুজো দেবেন।
এই সময় যারা দেখুন, প্রশাসনিক যে অনুমতি থাকে, আমাদের মেলার প্রশাসনিক অনুমতি রাত দশটা অবধি আছে, বুঝলেন?
হুম আচ্ছা আচ্ছা
দশটা পরে মন্দির কমিটির তরফ থেকে অ্যানাউন্সমেন্ট হয়ে যায়, মেলা সব দোকানবাজি সব। কিন্তু ভক্তদের কিছু যারা শ্রদ্ধালু দূর দূরান্ত থেকে আসে থাকে, ওরা আসে থাকে, লাইনে দাঁড়ায় থাকে, জলাভিষেক করতে থাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আজকে এখানে প্রসাদ বিতরণ বা অন্যান্য কিছু হচ্ছে?
আজকে প্রসাদ বিতরণ যেমন আজকে তো কিছু সেমন অনুষ্ঠান নাই, মন্দির কমিটির যারা বাইরের আছে ভন্ডারা চলতেছে, হাজার হাজার লোকের ভন্ডারা হচ্ছে।
আচ্ছা, প্রতি বছর প্রায় লক্ষ লক্ষ লোকের সমাগম হয়, তাই তো?
হ্যাঁ, সমাগম সমাগম বহুত বহুত। ওই প্রাচীন মন্দির আস্থার কেন্দ্রবিন্দু সব থেকে, বুঝলেন?
একদমই তাই,
হ্যাঁ, নর্থ বেঙ্গলের সব থেকে প্রাচীন মন্দির।
একদমই তাই। ধন্যবাদ। আপনার পুরো নাম?
আমার নাম সরোজ কুমার মিশ্র।
একদমই। আজ শিবরাত্রি, মহাশিবরাত্রি এবং আপনাদের সামনে তুলে ধরলাম শিলিগুড়ির অদূরে চাঁদমণি মন্দিরের ইতিহাস বিজড়িত কিছু কথা এবং কথা বললাম আমরা সাধারণ মানুষের সঙ্গে। আশা করেছি আপনাদের ভালো লাগবে এবং আপনারা দেখতে থাকুন Jazzbaat twenty four Bangla। সঙ্গে ছিলাম আমি পারমিতা।